আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, বাছুর বা পাঁচ ছয় মাসের বকনার জন্য কোন ধরনের কৃমির ট্যাবলেট ভালো হবে এ বিষয়ে অনেকে কমেন্ট করে জানতে চান। এই ভিডিওতে আলোচনা করব বাছুর এবং বকনার আদর্শ কৃমির ট্যাবলেট হেলমেক্স ভেট নিয়ে। হেলমেক্স ভেট কিভাবে এবং কোন বয়সী কেমন ওজনের জন্য কতটুকু খাওয়াবেন, কখন খাওয়ানো যাবে না ইত্যাদি গুরুত্বপূর্ণ বিস্তারিত তথ্যগুলো জানতে vet info bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং হেলমেক্স ভেটে উপাদান হিসেবে প্রতিটি ট্যাবলেটে রয়েছে অ্যালবেন্ডাজল ছয়শো মিলিগ্রাম। এবং এই অ্যালবেন্ডাজল কিভাবে কাজ করে বা এর ফার্মাকোলজি, অ্যালবেন্ডাজল সব ধরনের অন্তঃপরজীবীর বিরুদ্ধে কার্যকরী কৃমিনাশক। গবাদি প্রাণীর গোলকৃমি, ফুসফুস কৃমি, ফিতা কৃমি, কলিজা কৃমির চিকিৎসা এবং প্রতিরোধে ব্যবহার হয়। অ্যালবেন্ডাজল কৃমি সাইটোপ্লাজমিক টিউবিউল ধ্বংস করে, ফলে গ্লুকোজ শক্তির উৎস হিসেবে কাজ করে না, অন্তঃপরজীবী শক্তির অভাবে মারা যায়। অ্যালবেন্ডাজল মুখে খাওয়ালে ভালোভাবে শোষিত হয় এবং মূত্রের মাধ্যমে বের হয়ে যায়। এলিমিনেশন হাফ লাইফ গড়ে বিশ ঘন্টা থাকে। এবার জেনে যাওয়া যাক কোন কোন ক্ষেত্রে অ্যালবেন্ডাজল বা হেলমেক্স ভেট ব্যবহার করবেন। গরু, মহিষ, ছাগল ও ভেড়ার জন্য হেলমেক্স ভেট এবং গোল কৃমি, Ostertagia species, Haemonchus species, Trichostrongylus species, Cooperia species এবং বুনোস্টোমাম, ফেব্রোস্টোমাম, ইসোফেগোস্টোমাম স্পেসিস এর বিরুদ্ধে বিশেষ কার্যকর একটি কৃমিনাশক হেলমেক্স ভেট। ফুসফুসের কৃমি যেমন ডিক্টোকেউলাস ভিভিপেরাস এর বিরুদ্ধে কার্যকর কৃমিনাশক এবং ফিতা কৃমি, মনিজিয়া এক্সপানসা, কলিজা কৃমি এবং প্যারামোফিস্টোমামের বিরুদ্ধে কার্যকর কৃমিনাশক। ঘোড়ার ক্ষেত্রে গোল কৃমি ও সুতা কৃমির বিরুদ্ধে কাজ করে। বিড়াল ও কুকুরের ক্ষেত্রে গোল কৃমির বিরুদ্ধে কাজ করে। এবার দেখা যাক হেলমেক্স ভেটের মাত্রা ও প্রকৃতি। হেলমেক্স ভেট শুধুমাত্র মুখে খাওয়াতে হবে। গরু, মহিষ, বাছুরের জন্য বিশ থেকে চল্লিশ কেজি দৈহিক ওজনের জন্য অর্ধেক বোলাস খাওয়াতে হবে এবং সাত দিন বা পাঁচ দিন পর আরও অর্ধেক খাওয়াতে হবে এবং চল্লিশ থেকে আশি কেজির জন্য অর্ধেক থেকে একটি বোলাস খাওয়াতে হবে এবং আশি থেকে একশো ষাট কেজি দৈহিক ওজনের জন্য এক থেকে দুইটি ট্যাবলেট খাওয়াতে হবে। একশো আশি থেকে দুইশো চল্লিশ কেজি দৈহিক ওজনের জন্য দুই থেকে তিনটি খাওয়াতে হবে। ছাগল ভেড়ার জন্য পনেরো বিশ কেজি ওজনের জন্য ছয় ভাগের এক ভাগ খাওয়াতে হবে এবং তিরিশ থেকে চল্লিশ কেজির জন্য তিন ভাগের এক ভাগ খাওয়াতে হবে। কুকুর বিড়ালের ক্ষেত্রে আট থেকে দশ কেজি ওজনের জন্য চার ভাগের এক ভাগ এবং পনেরো থেকে বিশ কেজি দৈহিক ওজনের জন্য অর্ধেক বোলাস খাওয়াতে হবে। অ্যালবেন্ডাজলের প্রতি অতি সংবেদনশীল প্রাণীতে মারাত্মক ডায়রিয়া হতে পারে, এর প্রতি নির্দেশনা এবং সতর্কতা হলো গবাদি প্রাণীর গর্ভকালীন সময়ে প্রথম পঁয়তাল্লিশ দিন দেওয়া যাবে না এবং পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে, যেমন ক্ষুধামন্দা, অলসতা, অবসাদগ্রস্ততা দেখা দিতে পারে। কুকুর ও বিড়ালের রক্ত স্বল্পতা দেখা দিতে পারে এবং গর্ভবতী ও দুগ্ধবতীতে ব্যবহারের নিয়ম।
গর্ভবতী অবস্থায় প্রথম পঁয়তাল্লিশ দিন এবং ভেড়ির ক্ষেত্রে গর্ভ অবস্থায় প্রথম তিরিশ দিন গর্ভকালীন সময়ে ব্যবহার করা যাবে না। দুগ্ধদানকালীন সময়ে ব্যবহার করা অনুচিত। অন্যান্য ওষুধের সাথে ব্যবহার করলে মিথস্ক্রিয়া হতে পারে, যেমন ডেক্সামেথাসন বা প্রাজিকোয়েন্টালের সাথে ব্যবহার করা যাবে না। এবং মাত্রাধিক্যের কারণে কি হতে পারে, যেমন ওজন কমানো, নিউট্রোপেনিয়া, স্নায়বিক অবসাদগ্রস্ততা হতে পারে। Helmex vet Renata limited animal health division bolus ফরম্যাটে সরবরাহ করে। প্রতি বোলাসের খুচরা মূল্য সর্বোচ্চ দশ টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করছি। খোদা হাফেজ।